পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
সেপ্টেম্বরে ছিল ডেট। সময়ের কিছুটা আগে সুখবর শোনালেন অভিনেত্রী প্রীতি বিশ্বাস এবং রাহুল মজুমদার। চোদ্দই আগস্ট কন্যা সন্তানের জন্ম দিলেন অভিনেত্রী। বুধবার দুপুর দুটো আটচল্লিশ মিনিটে কন্যা সন্তানের জন্ম দেন বাংলা সিরিয়ালের অভিনেত্রী। মেয়ের মুখ দেখে খুবই আনন্দিত অভিনেতা রাহুল। শেষ তাকে দেখা গেছিল হরগৌরী পাইস হোটেল নামে সিরিয়ালটিতে। না, মেয়ের ঝলক এখনই প্রকাশ্যে আনেননি দম্পতি। মা এবং মেয়ে দুজনেই ভালো আছেন। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে একত্রিশ বছরের এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনা সরব গোটা রাজ্য। এই ঘটনার প্রতিবাদে রাত দখলে নামছেন শহরের নারীরা। প্রত্যেকে এই ঘটনার তীব্র নিন্দা করেছে নিজেদের সোশ্যাল মিডিয়ায়। এবার বিস্ফোরক অভিনেত্রী ঋ সেন। মৃতার মা বাবাকে উদ্দেশ্য করে অমানবিক পোস্ট করলেন অভিনেত্রী, যা নিয়ে কম বিতর্ক হচ্ছে না। মন্তব্যে ভরে অভিনেত্রীর ফেসবুকের পাতা। একদিকে আরজিকর কাণ্ডের পর চারিদিক উত্তাল, এই ঘটনার প্রতিবাদে রাতে পথে নামবে শহরের নারীরা। সোশ্যাল মিডিয়া পাতা ভরে গেছে এই একটাই পোস্টে। এমনই একটি পোস্ট করেছিলেন সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তী। তারপরেই এক ব্যক্তির কটাক্ষের শিকার গায়িকা। তার মুখ এডিট করে জোকারের মুখ করে দেওয়া হয়েছে। শুধু তাকেই অপমানজনক পোস্ট করা হয়নি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তোলা গায়িকার ছবিকেই এডিট করা হয়েছে। আরজিকর প্রসঙ্গে টানা পাঁচ দিন পর মুখ খুললেন নুসরাত। বিচার চেয়ে নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলতেই হলেন চরম ট্রোলড। কেউ লিখলেন এর জন্য তো বিচার আটকে ছিল, কেউ আবার লিখলেন এমন পোস্ট নাও করলে পারতেন। আরজিকর প্রসঙ্গে এবার একগুচ্ছ প্রশ্ন তুললেন Tollywood star Jeet. Social media তিনি লিখলেন, আগামীকালই স্বাধীনতা দিবস, কিন্তু কিছু সময় একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যি স্বাধীনতা অর্জন করতে পেরেছি? কেন আজও সমাজে মহিলাদের নিশানা করা হয়? কেন মহিলাদের উপরেই এমন মর্মান্তিক অত্যাচার করা হয় এখনও?
আরজিকর কাণ্ডে পথে নামছেন সকলেই, প্রতিবাদে সামিল প্রতিটা নারী। রাত দখলের দাবিতে চোদ্দই আগস্ট পথে নামছেন গোটা দেশ। রাস্তার মোড়ে মোড়ে জমায়েত। মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিলোত্তমার এই ভয়ানক পরিণতি মেনে নিতে পারছেন না কেউই। আজও তার ফোন খোলা, ফোন করলেই বেজে উঠছে কলার টিউন। আমাদের স্বপ্নগুলো অল্প সময় ঘর পাতালো। এই গানের গায়িকা লগ্নজিতা চক্রবর্তী এই খবর চোখে পড়তেই যেন আবারও ভেঙে পড়লেন। লিখলেন এক দীর্ঘ পোস্ট। সদ্য বিবাহ বিচ্ছেদ হয়েছে ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই ক্রমাগত মানসিক অত্যাচার ও প্রতারণা সংক্রান্ত পোস্ট লাইক দিয়েছেন নাতাশা স্তানকোভিচ। এবার তবে কি নাতাশার কথাই সত্যি হতে চলেছে? শোনা যাচ্ছে নতুন প্রেমে পড়েছেন হার্দিক। গ্রিসে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ গায়িকা জেসমিন ওলিয়ারের সঙ্গে সময় কাটাচ্ছেন ক্রিকেট তারকা। খবর কানে গেছে নাকি নাতাশারও। আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত একজনকেই গ্রেপ্তার করা হয়েছে। নৃশংসতা দেখে অনেক চিকিৎসকের দাবি, যা ঘটেছে তা গণনির্যাতনের ঘটনা। উঠছে প্রভাবশালীদের জড়িত থাকার অভিযোগও, যদিও তা এখনও প্রমাণিত নয়। উচ্চ আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। রাস্তা দখলের বার্তা নিয়ে মাঠে নামছেন শহরের মেয়েরা। এসবের মধ্যে মুখ খুললেন অভিনেতা অঙ্কুশ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ধর্ষণ ও খুন নিয়ে প্রথম থেকেই সরব শ্রীলেখা মিত্র। কলকাতা পুলিশের তদন্ত নিয়েও প্রতিবাদের সুর চড়িয়েছেন তিনি। সঙ্গে বুধবার চোদ্দই আগস্ট পথে নামবেন যে, সেটাও স্পষ্ট করেছেন। রাত দখলের পোস্টার শেয়ার করে অভিনেত্রী জানিয়েছেন, অনেক হাঁটতে হবে, তাই কমফোর্টেবল থাকতে ভাবছি শর্টস পরে হাঁটবেন। রেপেবল মনে হবে কি তাকে?